দৃশ্যপটে যে দৃষ্টিনন্দন ভবনটি দেখতে পাচ্ছেন তার নাম অ্যারিস্টো টাওয়ার। সাকল্যে ১৩ তলা বিশিষ্ট ভবনটি ঢাকার বিচারে আহামরি উঁচু নয়, তবে ভবনটির স্থাপত্যশৈলী নিঃসন্দেহে নজরকাড়া। এর বিপরীতের ১৬ তলা বিশিষ্ট নিনাকাব্য কিংবা ১৯ তলা বিশিষ্ট সিটিজেন টাওয়ারের পাশ দিয়ে যাওয়ার সময় অধিকাংশ মানুষই তাকিয়ে বলবে, বাহ, সুন্দর তো। বিশেষ করে যারা স্থাপত্য কিংবা সুউচ্চ ভবনের প্রতি আকর্ষণ অনুভব করেন তাদের কাছে এই ভবনগুলো ভালো লাগতে বাধ্য। স্থাপত্যশৈলীর বাইরেও এই ভবনগুলোর আরেকটি বিশেষত্ব হচ্ছে এর অবস্থান। বীর উত্তম মীর শওকত সড়ক, গুলশান Tejgaon Link Road কিংবা তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যে নামেই ডাকি না কেন, Hatirjheel এর কোল ঘেঁষে এই পুরো এলাকাটিই হতে যাচ্ছে দেশে এবং বহির্বিশ্বে ঢাকাকে নতুন করে চেনানোর উপকরণ। আধুনিক বিশ্বের ন্যায় ওয়াটারফ্রন্ট সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্টে রূপান্তরিত হতে যাওয়া এই এলাকাটি নিয়েই সাজিয়েছি আজকের ভিডিও। তবে তার আগে আমি সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। দীর্ঘদিন অনিয়মিত থেকে আমি হয়তো আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারিনি। তবে হ্যাঁ, এবার যেহেতু ফিরে এসেছি, চেষ্টা থাকবে কিছুটা নিয়মিত হওয়ার। তো যেটা বলছিলাম, Tejgaon Link Road নতুনভাবে লাইমলাইটে এসেছে Shanta Western, Forum Twin Tower, Shanta Pinnacle এবং ইনস্টার ট্রেড ইন্টারকন্টিনেন্টালের জন্য। যে কোনো এরিয়াল ভিউতেই এই ভবনগুলো ঢাকার জন্য আলাদা মাত্রা যোগ করে। পাশাপাশি ভিডিওর শুরুতে বর্ণিত তিনটি ভবন সহ রহমান রেগনাম, আকিজ ভবন এই স্কাইলাইনে অলংকার হিসেবে কাজ করে একটি বর্ধনশীল সিবিডির মর্যাদা দিচ্ছে। তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থেকে রূপান্তরিত হচ্ছে তেজগাঁও কমার্শিয়াল এরিয়ায়। কি নামে ডাকিব তাহারে? তেজগাঁও কমার্শিয়াল এরিয়া, গুলশান ৩ নাকি Waterfront CBD? গুলশান ১-এর পাশে অবস্থান হওয়ায় এই সিবিডিকে মজা করে গুলশান ৩ বলেছি। তবে Hatirjheel এর কোল ঘেঁষে অবস্থান হওয়ায় Waterfront CBD বলাই যেতে পারে। ভিডিওটিতে ১৫টি সুউচ্চ ভবন নিয়ে কথা বলবো, তাই ভিডিওটি যদি বড়ও হয়ে যায় তবুও সকলকে ধৈর্য নিয়ে দেখার অনুরোধ রইল। ওয়াটারফ্রন্ট সিবিডির সার্থকতা যাচাইয়ের জন্য চলে গেলাম তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার লাভ রোডের দিকে। সেখানে নির্মিত হচ্ছে আইডিএলসি ফাইন্যান্সের প্রধান কার্যালয়। Shanta Holdings এর নির্মাণ কাজ সম্পন্ন করছে। ২৫ তলা বিশিষ্ট এই ভবনটি প্রায় টপড আউট হয়ে গিয়েছে। রুফটপে হেলিপ্যাড, ৫টি বেসমেন্ট ফ্লোর, সুইমিং পুল সব মিলিয়ে ভবনটি আধুনিক সকল সুযোগ সুবিধা নিয়েই যেন হাজির হবে। পুরোপুরি বাস্তবে রূপ নেওয়ার আগে ত্রিমাত্রিক দৃশ্যায়নটি একবার উপভোগ করে নিন। উচ্চতা কত হতে পারে? প্রায় ৩০০ ফুট বা ৯০ মিটারের মতো।
IDLC টাওয়ারের পাশেই দেখতে পাবেন আরও একটি ভবনের কাজ চলমান রয়েছে। নেক্সটিয়ন বিডির নির্মিতব্য এই ভবনটির নাম NH tower. এখন ভবনটির বেসমেন্ট ফ্লোরগুলোর কাজ চলছে। NH tower নির্মাণ সম্পন্ন হলে এমনই দেখা যাবে। এই গ্রোয়িং স্কাইলাইনে যোগ করবে বাড়তি এক মাত্রা। 35 তলা বিশিষ্ট এই ভবনটি নির্মাণ শেষে ঢাকার অন্যতম সুউচ্চ ভবনে পরিণত হবে। উচ্চতার বিচারে প্রায় 420 ফুট বা 130 মিটার হতে পারে। এখন শুধু নির্মাণ শেষ হওয়ার অপেক্ষা। NH টাওয়ারের পাশ দিয়ে উকি দিলে ডিটিসি এর নান্দনিক ভবনটি চোখে পড়ে। এর ঠিক বিপরীতেই এশিয়াটিকের প্লটে নির্মিত হচ্ছে টাইমস স্কোয়ার নামের সুউচ্চ একটি ভবন। নির্মাণকারী প্রতিষ্ঠান এটাকে হাইটেক ভবন হিসেবে দাবি করছে, আবার কনফিউশনও রেখেছে। এই ভবনটির দুইটি আর্কিটেকচারাল ডিজাইন এ পর্যন্ত সামনে এসেছে। একটিতে দেখা যাচ্ছে ভবনটি হবে 44 তলা, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আরেকটি যে ডিজাইন সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে ভবনটি হবে 25 তলা। শেষমেশ হয়তো 25 তলা ভবনই হবে, যদিও 44 তলা হলে বিষয়টি খুবই ভালো হতো। যাই হোক, Hatirjheel এর খুব কাছে হওয়ায় এই ভবনটিও দেখতে দারুণই লাগবে। যদি 44 তলা হয় তবে এর উচ্চতা হবে প্রায় 530 ফুট বা 160 মিটার। আর 25 তলা হলে উচ্চতা 300 ফুট বা 90 মিটার তো হবেই। শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশে এই লোকেশনটা একটু খেয়াল করুন তো, এখানে কি তেমন কিছু নির্মিত হবে? আসলে এখানে বেশ অ্যাম্বিশাস একটি প্রজেক্ট হতে যাচ্ছে। ঢাকার স্কাইলাইন পরিবর্তনে যে কয়টি কোম্পানি কাজ করছে তার মধ্যে আমিন মোহাম্মদ ফাউন্ডেশন লিমিটেড অন্যতম। একেবারে প্রাইম লোকেশনে তারা নির্মাণ করতে যাচ্ছে গ্রিন লিঙ্ক নামের এই সুউচ্চ ভবনটি। 44 তলা বিশিষ্ট এই ভবনটি এখন পর্যন্ত আমিন মোহাম্মদ ফাউন্ডেশনের সবচেয়ে বড় প্রজেক্ট। উচ্চতার বিচারে তখন এটি হবে 550 ফুট বা 165 মিটারের মতো। ফোরাম টুইন টাওয়ারের ঠিক পিছনে একটি ভবনের নির্মাণ কাজ চলছে দেখা যাচ্ছে। প্রথমে যে কোনোভাবে আমার নজর এড়িয়ে গিয়েছিল বলে জায়গাটার ভিডিও ভালো করে ধারণ করতে পারিনি। আবার অন্যদিকে এমনিপুর টাওয়ারটি কোথায় নির্মিত হচ্ছে সেটাও খুঁজে পাচ্ছিলাম না। অনেকদিন একটি এলাকায় না গেলে যা হয় আর কি। অবশেষে খুঁজে পেলাম এই ভবনটির সাইটকে। দেখা যাচ্ছে এখনও এটির বেসমেন্টের কাজ চলমান। নির্মাণ শেষে 35 তলা বিশিষ্ট একটি ভবন হবে এমনিপুর টাওয়ার। সামনে থেকে মনে হবে শান্তা ফোরামের পেছন থেকে কেউ যেন ঘাড় উঁচু করে দাঁড়িয়ে আছে। এটার উচ্চতা 420 ফুট বা 130 মিটার হতে পারে। ইনস্টার ট্রেড ইন্টারকন্টিনেন্টাল বাদে দেখা যাচ্ছে যে প্রায় সব প্রজেক্টই লিঙ্ক রোডের দক্ষিণ পাশে হচ্ছে। তাই বলে কি উত্তর পাশ বঞ্চিত থাকবে? মোটেই না। শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের বিপরীতে নির্মিত হতে যাচ্ছে ভেঞ্চুরা মাইলস্টোন নামের একটি সুউচ্চ ভবন। নির্মাণ শেষ হলে এটি হবে একটি 32 তলা বিশিষ্ট ভবন, যার উচ্চতা হতে পারে 400 ফুট বা 120 মিটারের মতো।
Tejgaon Link Road এর অন্যতম আকর্ষণীয় একটি প্রজেক্ট হচ্ছে the x. তিনটি টাওয়ারের সমন্বয়ে হতে যাওয়া এই প্রকল্পে থাকবে ইন্টারকন্টিনেন্টাল হোটেল গ্রুপের হোটেল এবং কমার্শিয়াল বিল্ডিং। ভবন তিনটি হবে 44 তলা করে। এর ভিতর দুটি ভবন যুক্ত থাকবে স্কাই ব্রিজ দ্বারা। The x এর সম্ভাব্য লোকেশন ইনস্টার ট্রেড ইন্টারকন্টিনেন্টালের পেছনের প্লট। 550 ফুট বা 165 মিটার উচ্চতা নিয়ে ভবনগুলো হয়তো মাথা উঁচু করে তাদের আভিজাত্যের জানান দিবে। আর হ্যাঁ, এই ভবনগুলো কিন্তু রাস্তার উত্তর পাশে হবে। রহমান রেগনাম নামের ভবনটির পাশে এবং আলোকির বিপরীতে একটি প্লট রয়েছে। এদিক দিয়ে যাতায়াতের সুবাদে অনেকেই হয়তো এই প্রজেক্টটির ব্যাপারে জেনে থাকতে পারেন। সেনা কল্যাণ সংস্থার হাত ধরে নির্মিতব্য এই ভবনটির নাম SKS Skyrich. আধুনিক স্থাপত্যশৈলীর ভবনটি নির্মিত হলে সত্যিই যেন আকাশ ছুঁতে চাইবে। 42 তলা বিশিষ্ট এই ভবনটি উচ্চতায় হয়তো 500 ফুট বা 152 মিটারের মতো হবে। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে এই এলাকার সব প্লটই একসময় এক একটি সুউচ্চ ভবন দখল করবে। হাতের বা পাশে আলোকিকে রেখে হাঁটতে থাকলে আপনি সিম্পল ট্রির সেপ্টেম্বর টাওয়ার লক্ষ্য করবেন। আড়ংকে পাশে রেখে সামনে এগুলে প্যাসিফিক মোটরসের গাড়ির শোরুমও আপনার নজর কাড়বে। অর্থাৎ আপনি চলে এসেছেন জিএমজি মোড়ে। এখানে নির্মিত হচ্ছে মিরাই। খুব ছোট্ট এবং সুন্দর একটি নাম। জাপানি শব্দ মিরাই অর্থ হলো ভবিষ্যৎ। মিরাই নির্মাণ শেষে তার নামের মতোই হয়তো সুন্দর হবে। ওই যে স্থাপত্যশৈলী যারা পছন্দ করেন তারা হয়তো কিছু সময়ের জন্য উপভোগ করবেন মিরাই। 32 তলা বিশিষ্ট এই ভবনটির বেসমেন্টের কাজ চলমান রয়েছে। আশেপাশের অন্য ভবনগুলোর চাইতে একটু কম উঁচু, হয়তোবা 400 ফুট বা 120 মিটার হবে। তবে এটাও সত্য, ভিন্ন ভিন্ন উচ্চতার ভবন একটি স্কাইলাইনকে সৌন্দর্যমণ্ডিতও করে তোলে। মিরাইয়ের একদম পাশে Shanta Holdings নিয়ে এসেছে দারুণ ধামাকা। সদ্যই তারা ভবনটির 3D visualisation প্রকাশ করেছে। নির্মাণের মিরাইয়ের পাশে শান্তার জেনিথ। জেনিথ শব্দের অর্থ শীর্ষবিন্দু। দুটি ভবন মিলে একসাথে জানান দিবে ভবিষ্যতের শীর্ষবিন্দু। শীর্ষবিন্দুর শীর্ষকে বিবেচনা করলে এটি হবে 38 তলা সম উচ্চতার একটি ভবন। 480 ফুট বা 145 মিটারের কাছাকাছি উচ্চতার হবে এ ভবন। জেনিথকে ছাড়িয়ে আপনি যদি Hatirjheel এর মনোরম পরিবেশ উপভোগ করার জন্য সামনে অগ্রসর হন, তবে ডানে বামে দুটি নির্মাণাধীন ভবন আপনার নজর কাড়বে। হাতের ডান পাশে আপনি দেখতে পাবেন মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের হাত ধরে নির্মিত হচ্ছে গ্র্যান্ড হায়াত। নির্মিতব্য 5 তারকা এই হোটেলটির বেসমেন্টের কাজ চলছে। Hatirjheel এর অপর প্রান্ত থেকে কেউ যখন এই ওয়াটারফ্রন্ট সিবিডির দিকে তাকাবে, তখন গ্র্যান্ড হায়াতই যেন এই স্কাইলাইনকে সামনে থেকে নেতৃত্ব দিবে। অদূরেই টপড আউট হয়ে যাওয়া সুইসোটেল নামের 5 তারকা হোটেলটি গ্র্যান্ড হায়াতের দিকে তাকিয়ে থাকবে আস্থা ও ভরসা নিয়ে। 40 তলা বিশিষ্ট এই ভবনটিতে 7টি বেসমেন্ট ফ্লোরও থাকবে পার্কিংয়ের জন্য। 500 ফুট বা 150 মিটারের মতো উঁচু হবে এ ভবনটি।
গ্র্যান্ড হায়াতের বিপরীতে বিশাল কর্মযজ্ঞ চলছে ঢাকা টাওয়ারের। Shanta Holdings তাদের এই প্রকল্পটি নিয়ে হয়তো সবচেয়ে বেশি ব্র্যান্ডিং করেছে। আর করবেই বা না কেন, এটা তো হতে যাচ্ছে জায়ান্ট এক ভবন। এক পাশে গ্র্যান্ড হায়াত যেমন নেতৃত্ব দিবে, অপর পাশ থেকে Dhaka Tower জানান দিবে তার বিশালতা। 39 তলা বিশিষ্ট ভবনটির রুফটপ এক্সটেনশন সহ 40 তলায় দাবি করা যেতে পারে। তবে এটির উচ্চতা 500 ফুট বা 150 মিটার হওয়ায় এবং জায়ান্ট ফ্লোর স্পেস থাকায় সবচেয়ে বেশি নজর কাড়তে বাধ্য। 6টি বেসমেন্ট ফ্লোরে 724টি গাড়ি পার্কিং করা যাবে। তেজগাঁওয়ের এই মহাকর্মযজ্ঞে যোগ দিতে বিটিআই হাজির হচ্ছে তাদের অপাস নামের প্রকল্প নিয়ে। BTI অপাসের লোকেশনের ব্যাপারে এখনও নিশ্চিত হতে পারেনি, তবে এই ভবনটি হবে 35 তলা বিশিষ্ট। 420 ফুট বা 130 মিটার উচ্চতার ভবনটি নিঃসন্দেহে এই স্কাইলাইনে বাড়তি মাত্রা যোগ করবে। সিঙ্গাপুর ভিত্তিক স্বনামধন্য আর্কিটেকচার ফার্ম ACSY architect তাদের ওয়েবসাইটে World Trade Center Dhaka নামে একটি ডিজাইন প্রকাশ করেছে। প্রকাশ বলতে এটাকে ডিজাইনের টিজার বলা যেতে পারে। দুটি আকাশচুম্বী ভবনের সমন্বয়ে এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার নির্মিত হতে পারে, যার একটি 50 তলা এবং অপরটি 70 তলা উচ্চতা সম্পন্ন হবে বলে ধারণা করা যাচ্ছে। যদি সত্যিই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার নির্মিত হয়, তবে এটা দারুণ কিছু হতে পারে। Waterfront CBD এরিয়ার যে প্রকল্পটি নিয়ে আমি ব্যক্তিগতভাবে সবচেয়ে বেশি অপেক্ষা করছি তার নাম Sahco Tower. Four walls inside outside এই টুইন টাওয়ারের ডিজাইন করেছিল। ঠিক কোন প্লটে এটা নির্মিত হবে তা এখনও নিশ্চিত নই, তবে এই সিবিডিকে অন্য উচ্চতায় নিয়ে যেতে সাহকো টাওয়ার নির্মাণ হওয়া জরুরি। সাহকো হোটেলের একটি ভবন হবে 25 তলা বিশিষ্ট এবং অপরটি হবে 50 তলা বিশিষ্ট। ভিডিওটি অনেক বড় হয়ে গেল। আসলে ঢাকার এই ওয়াটারফ্রন্ট সিবিডিকে ব্যাখ্যা করার জন্য বড় ভিডিও ছাড়া গতি ছিল না। অন্য একটি ভিডিওতে গুলশান এরিয়ার প্রকল্প নিয়ে আলোচনা করব। সত্যি বলতে তেজগাঁও থেকে গুলশান হয়ে বনানী পর্যন্ত এই বিশাল এলাকার পুরোটাই একটি সিবিডি হিসেবে ধরা যায়। এই সুবিশাল এলাকায় বহির্বিশ্বে ঢাকাকে কিছুটা আধুনিক শহর হিসেবে তুলে ধরেছে। এনিওয়ে, এক ভিডিওতে অনেক বকবক করলাম, এখন আপাতত বিদায় নিচ্ছি। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ।